নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ম্যাজিকটা দেখাবো, এই ম্যাজিকটি ইউটিউবে প্রথম দেখবেন আপনারা, এর আগে কোনোদিন কেউ এই ম্যাজিকটি দেখায়নি। তো চলুন শুরু করি ম্যাজিকটি। আর ম্যাজিক শুরুর আগে একটা রিকোয়েস্ট হলো, একটু ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা পেলে আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো এবং নতুন নতুন ম্যাজিক আপনাদের শেখাতে পারবো। তো চলুন শুরু করছি আজকের ম্যাজিক। প্রথমে ম্যাজিকটা দেখাই এবং পরে শেখাবো ম্যাজিকটা কী করে হলো। একটা 500 টাকার নোট আপনারা দেখতে পাচ্ছেন সবাই। 500 টাকার নোটটাকে আমি ছিঁড়ে ফেলছি। প্রথমে ছিঁড়বো এবং এটাতে আবার একটা নতুন নোট বানিয়ে দেখাবো। দেখুন, নোটটাকে আমি ছিঁড়ে ফেললাম, 3-4 টুকরো করে ফেলেছি। এইবার আমি এটাকে আবার পুনরায় একটা নতুন নোটে বানিয়ে দেখাবো। দেখুন কেমন লাগলো বন্ধুরা ম্যাজিকটি। ভালো লাগলে please like and subscribe my channel. Thank you. বন্ধুরা, আমাদের প্রথমে লাগবে দুটো নোট। তোমরা দেখতে পাচ্ছ একটা নোট আসল এবং একটি নোট নকল। এটা আসল নোট, এটা নকল নোট। তো আমি প্রথমে এই আসল নোটটিকে এইভাবে ভাঁজ করে নেব। দেখো কিভাবে ভাঁজ করছি, এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিলাম নোটটাকে। এইবার যে নকল নোটটা আছে এটা উল্টো করব এবং একটা সেলুটেপ দিয়ে কেটে নেব। কাটা হয়ে গেলে এটাকে আমি এখানে লাগিয়ে দেব। এবার এই যে আসল নোটটা ছিল যে আমি ভাঁজ করে রেখেছিলাম, সেটা এখানে আমি টেপের সাহায্যে সেট করে দিলাম। এবার আমি ভিডিওটি দেখাচ্ছি। একটা 500 টাকার নোট আপনারা দেখতে পাচ্ছেন সবাই। 500 টাকার নোটটাকে আমি ছিঁড়ে ফেলছি। প্রথমে ছিঁড়বো এবং এটাতে আবার একটা নতুন নোট বানিয়ে দেখাবো। দেখুন, নোটটাকে আমি ছিঁড়ে ফেললাম, 3-4 টুকরো করে ফেলেছি। এইবার আমি এটাকে আবার পুনরায় একটা নতুন নোটে বানিয়ে দেখাবো। দেখুন কেমন লাগলো বন্ধুরা ম্যাজিকটি। ভালো লাগলে please like and subscribe my channel. Thank you.